আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আজকে আমি আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এই ভিডিওটাতে আমি হাঁসের মাংস রান্না করেছি, আর তার জন্য এখানে 4টা হাঁস নিয়ে আসছে ভাইয়া। পরবর্তী সময় আরও 2টা হাঁস কিনে নিয়ে আসছে, মোট 6টা হাঁস। এর মধ্য থেকে আমি 2টা হাঁস রান্না করব, বাকিগুলো ফ্রিজে রেখে দিব। তো এখানে ভাইয়া ইমতিয়াজের আব্বু হাঁস জবাই করতে নিয়ে যাচ্ছে। আমাকে ঠান্ডা লাগার কারণে গলাটাও কীরকম হয়ে গেছে। হাঁসগুলো কম দামে পেয়েছে বাজারে। তো এখানে আপু আর আমি হাঁসগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। রোজা রেখে হাঁস অনেক, 6টা হাঁস পরিষ্কার করা অনেক কষ্ট, তবুও পরিষ্কার করে নিয়েছি আপু আর আমি। আর এ পর্যায়ে আমি 2টা হাঁস এখানে কেটে নেব ভালোভাবে ছোট ছোট পিস করে। আপনারা চাইলে এই হাঁসের মাংসটা ঘরোয়া উপায়ে ঘরোয়া মশলায় দিয়ে রান্না করতে পারেন। আর এখানে আমি মাংসটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর তার জন্য এখানে নিয়েছি মশলা, নিয়েছি মরিচ বাটা, হলুদ, লবণ, রসুন বাটা, 4টা তেজপাতা, আদা বাটা, জিরে বাটা, 4টা দারচিনি, 5টা এলাচ, আর নিয়েছি লবঙ্গ 5টা। আর পেঁয়াজগুলোকে আমি এখানে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলো মোটা বা চিকন হলেও কোনো সমস্যা নেই, আপনারা আপনাদের সুবিধা মতো কেটে নিতে পারেন। আর এখানে আমি মাংসটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এ পর্যায়ে আমি এখানে পেঁয়াজ মশলাগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। এখানে মশলাগুলো দিয়ে মাংসের সাথে ভালোভাবে কষলে কষলে মিক্স করে নিতে হবে, তাহলে মাংসের সাথে মশলাটা ভালোভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে। আর আমার হাতের মাংস রান্না খাইলে কিন্তু ভাইয়া অনেক সুনাম করে, আমার হাতে হাঁসের মাংস রান্না নাকি ওনার খুব ভালো লাগে। তো ওরা যখনই এখানে আসে আমাদের বাসায়, তখনই হাঁসের মাংস রান্না করে খাওয়ানো হয়। তো আর এই পর্যায়ে আমার মাংসটা রেডি হয়ে গেছে, চুলাও ধরিয়ে দিয়েছি। আর এটাকে আমি আধা ঘন্টার মতো ঢেকে রান্না করে নেব। তো এই পর্যায়ে দেখুন পানিটা অনেকটাই টেনে গেছে, আর মাংসটাও কালারটা কত সুন্দর আসছে। অনেকেই রান্না করার সময় কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করে কালার হওয়ার জন্য, আর আমি এখানে কোনো রকম কাশ্মীরি লঙ্কা ব্যবহার করিনি। তাতে দেখুন কালার।
এ পর্যায়ে হাঁসের মাংসটা আমার হয়ে এসেছে, আর দেখুন কত সুন্দর হয়েছে মাংসটা, কালারটাও দেখুন কত সুন্দর। তো এভাবে আপনারাও বাসায় একবার হলেও ঘরোয়া উপায়ে মাংসের রান্নাটা ট্রাই করে দেখবেন। আর ভিডিওটি আমার কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইকও দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। তো আজকে এই পর্যন্তই, আবারও অন্য ভিডিও নিয়ে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।